নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আর আজকে সকালটা থেকেই কেমন আকাশে মেঘ মেঘ ভাব, অথচ বৃষ্টি নেই। আবার এক এক সময় আসছে হালকা ফিসফিস বৃষ্টি, সেরকমভাবে বৃষ্টি হচ্ছে না যে গাছগুলোয় আবার জল দেওয়ার দরকার থাকবে না, সেরকম বৃষ্টি না। তো আবহাওয়াটা আজকে খুব সুন্দরই আছে, হালকা হালকা আর রোদের মাঝে বেশ ভালোই লাগছে। তো চলুন দিনটা আজকে শুরু করি, আপনারা আমার সাথে থাকুন। বাবা অনেকদিন পর এলো, আর এসেই ব্যাংকের কাছ থেকে বাড়ি চলে যাবো ভেবেছিল। দীপ, অংশু আর আমি আটকে দিলাম। দুপুরে বাবা দুটোখানে খেয়ে দিয়ে বিকেলে বাড়ি যাবে। খেয়ে নাও, খেয়ে নাও।
তবে সজনে শাকের সাথে বড়ি, উচ্ছে বা ঝিঙে দিয়ে
হুম হুম চচ্চড়ি, হ্যাঁ ওটাও আমরা করি, খুব ভালো লাগে।
ওটা খুব ভালো লাগে।
তোমার জামাইও খুব ভালোবাসে ওটা।
তখন আমাদের বাড়ি
মা তখন খুব সুন্দর রান্না করতো, বলো?
এখন আর সেই রান্না নেই,
মায়ের আর রান্না নেই।
এইসব নষ্ট হয়ে গেছে এখন। খেতে।
আর এখন মাও খেতে বসে পড়েছে, আর বিআই বিয়ানে এখন গল্প করতে করতে খাচ্ছে। আর আমি আর অংশু নিচেই বসেছি, দীপের আগেই খাওয়া হয়ে গেছে। আর আজকে সবাই কলা পাতায় খাচ্ছি, কারণ জয় মঙ্গলবারের দিন আমার কাকা শ্বশুর একটা বড় পাতা কেটে এনে দিয়েছিল, সেই পাতাটাতেই আজকে কেটে সবাই মিলে খাচ্ছি। মেয়েতে দুপুরে সারা দুপুর গল্প করেই কাটিয়ে দিলাম। এখন বাবা বিকাল পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজছে, বাড়ি যাবে, রেডি হয়ে গেছে বাবা, তৈরি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। তো বাবাকে এখন এগিয়ে দিয়ে আসবো। আর অনেক দিন পর বাবা এলো, আর যখনই আসে বাবা বাড়ি যাওয়ার সময় খুব মনটা খারাপ করে। আগে বাবা খুব ঘন ঘন আসতো, এসে কোনোদিনই থাকতো না, দু এক ঘন্টা থেকেই চলে যেত। এখন আর সেরকম বাবা আসে না। আর বেশ কিছুক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। এখন রাত্রি আটটা বাজছে, আর রান্না আমার অনেকটাই হয়ে গেছে, বেশি কিছু রান্না করিনি। আলু পেঁয়াজ পোস্ত করেছি, ডিমের বড়া আর ভাত। ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।